ওই সরকার যারা ষোলো বছর রাষ্ট্র ক্ষমতা জোর করে দখল করেছিলেন এবং তাদের বিরুদ্ধে যাদেরকে ছিলেন, তাদের মিথ্যা মামলা এবং সাজা দিয়েছিলেন, তাদের মধ্যে উৎকৃষ্ট উদাহরণ আমাদের সামনে জনাব তারেক রহমান। আমরা সেই কারণে বলবো যে জনাব শফিক রেহমান বাংলাদেশে এসেছেন, আপিল করার সুযোগ পেয়েছেন। আমি অনতি বিলম্বে এই সরকারের কাছে আমার বক্তব্য, জনাব তারেক রহমানের মামলার সাজা অনতি বিলম্বে স্থগিত করা। এক। এখন ব্যাপারটা হলো এই, একটা জাজমেন্ট যখন হয়ে যায় তখন তার দুইটা অংশ থাকে, একটা হলো কনভিকশন আর একটা হলো সেন্টেন্স। জনাব শফিক রহমানের মামলায় সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেন্টেন্স স্থগিত করেছে, কিন্তু কনভিকশন এখনো ভ্যালিড রয়ে গেছে। আর সেই কারণেই আপিল, এই আপিল করা হচ্ছে ওই কনভিকশন এবং সেন্টেন্স দুইটার বিরুদ্ধেই। তো আমাদের বক্তব্য হলো যে এই দুইটার জন্যই আপিলটা করা, কারণ আমার বন্ধু যেটা বলেছে, মামলাটা যখন ইনিশিয়েট করেছিল, মামলার ঘটনাস্থল ছিল আমেরিকায়, সেই মামলা বাংলাদেশে এসেছে এবং আওয়ামী লীগ সরকার আদালতকে তার মতো করে ব্যবহার করে যে কোনো জায়গার ঘটনা যে কোনো জায়গায় এনে মামলা করতে পারতেন। জনাব শফিক রহমানের বিরুদ্ধে আনা এবং প্রহসনের বিচার করে তাকে সাজা দেওয়ার মামলাটা ছিল তারই একটি উদাহরণ। আমাদের বক্তব্য হলো একটাই, শফিক রহমান বড় ভাই, মুরব্বী মানুষ, আমি শুধু কোনো দ্বিমত নাই, একটা কথাই বলবো, এই সরকারকে খেয়াল রাখতে হবে যে জনগণ মিলিতভাবে আন্দোলন করার পরে স্বৈরাচারের পতন হয়েছিল। জনগণ কেন মিলিত হয়েছিলেন? একটা মাত্র কারণে, যে দেশের ভোটাধিকার মানুষের হরণ করা হয়েছিল। এই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব ভোট, ভোটের রাস্তায় যে অন্তরায় আছে সেটাকে অনতিবিলম্বে দূর করে তারা জনগণের ভোট দিয়ে সরকার নির্বাচনের ক্ষমতা দেবেন। এটাই আমার বক্তব্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আদালতে বলে আদালতে বলেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজা স্থগিত করেছে, আমরা আপিল করার শর্তে এবং এইখানে সারেন্ডার করে জামিন নেওয়ার নির্দেশনা ছিল, সারেন্ডার করে জামিনের প্রার্থনা করেছি, জামিন মঞ্জুর করেছে এবং আপিল করেছি যাতে যেই সাজার আদেশ অর্থাৎ কনভিকশন এবং সেন্টেন্স দেওয়া হয়েছিল সেটা বেআইনি, সেই বেআইনি ঘোষণার জন্য এই আপিল। এখনো ডেটটা দেয়নি শুনানি, আমরা পরবর্তীতে পাবো।
এই লোকটা বারবার সামনে দিয়ে।
আপনাদেরকে জানিয়ে দেবো।
আজকে জনাব শফিক রেহমান উপস্থিত হয়ে বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালতে আপিল করেছেন এবং সেই সাথে জামিনও চেয়েছিলেন। বিজ্ঞ আদালত জামিন দিয়েছেন আত্মসমর্পণের এবং আপিল মঞ্জুর করেছেন।